আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ। সকল ধর্মের মানুষকে নিয়ে নতুন বাংলাদেশ গড়তে চাই, বলেছেন জামাত আমির। সরকার পতনের আগে আত্মীয় স্বজনদের বিশেষ বার্তা দেন শেখ হাসিনা। গোপনে ভারতে এসেছেন হাসিনা পুত্র জয়। ধর্ম শহীদদের টেনে দু একটি রাজনৈতিক দল প্রভাব বিস্তার করছে। জানাচ্ছি বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আজকের এই আয়োজনটা আসলে একটা ভিন্ন মোড়কে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, বাংলাদেশের প্রধান চার ধর্মের লোক আমরা এখানে সমবেত হয়েছি। এটি একটি ফুলের বাগান। আমরা সকলেই প্রিয় মাতৃভূমি বাংলাদেশে জন্মগ্রহণ করেছি। জন্মসূত্রে আমরা সকলেই প্রিয় দেশের নন্দিত ও মর্যাদাবান নাগরিক। আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান এই চার ধর্মের অনুসারী মিলেই আমাদের এই বাংলাদেশ। সকল ধর্মের মানুষ নিয়ে মিলেমিশে ঐক্যবদ্ধ হয়ে আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই, যেখানে ধর্মের ভিত্তিতে বিভেদের কোনো দেয়াল থাকবে না। আমিরে জামাত আরও বলেন, আপনারা অনেকেই অভিযোগের সুরে বলেছেন যে ৫ই আগস্টের আগে আমাদেরকে নিয়ে আপনারা কখনোই বসেননি, আমরাও যাইনি। আমরা সবসময় আওয়ামী লীগে ভোট দেই, এই ধারণা থেকে আমাদেরকে দূরে সরিয়ে রাখা হয়েছিল। এ অভিযোগের সূত্র ধরে আমিরে জামাত বলেন, শুধু আপনারা নন, ৫ই আগস্টের আগে তো আমার মাও আমাকে পায়নি, আমার বাবাও আমাকে পায়নি, আমার স্ত্রী সন্তানেরাও আমাকে পায়নি। এটা শুধু আমার কথা বলছি না, আমাদের কথা বলছি। ৫ই আগস্টের আগে আমাদেরকে স্বাভাবিকভাবে বসবাস করতে দেয়া হয়নি। আমি চোর ডাকাত নই, দখলদার নই, চাঁদাবাজ নই কিংবা খুনি সন্ত্রাসীও নই। তা সত্ত্বেও আমাকে কেন কয়েকবার জেলে রাখা হলো? এটা শুধু আমার ব্যাপার না, এই ধরনের ঘটনা লক্ষ লক্ষ হয়েছে। আমাদেরকে সমাজের মানুষের সুখ দুঃখ ব্যথা বেদনার অংশীদার হতে দেয়া হয়নি। তারপরও যেখানে খবর পেয়েছি, সারা বাংলাদেশে দুঃখী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। তিনি বলেন, কিছুদিন আগে বরগুনায় পঞ্চম শ্রেণীর একটি মেয়ের ইজ্জত নষ্ট করা হয়েছে। মেয়েটির বাবা থানায় মামলা করেছিলেন। লম্পটেরা মামলা করার কারণে তার বাপকেও খুন করল। তিনি সনাতন ধর্মের অতি সাধারণ একজন মানুষ, মুরগি বিক্রির দোকানে চাকরি করতেন। এই দিয়ে তার ছোট সংসারটি চলত। তিনটা মেয়ের মধ্যে নির্যাতিত মেয়েটি বড়। কোলে শিশুটির বয়স মাত্র ২.৫ মাস। আমি সেখানে গিয়ে জিজ্ঞাসা করলাম, আপনাদের পাশে কারা কারা দাঁড়িয়েছেন? তারা বললেন, ডিসি সাহেব একজনের মাধ্যমে ১০,০০০ টাকা পাঠিয়েছেন। জিজ্ঞাসা করলাম, আর কিছু কি তারা বলেছে? জবাব পেলাম, মামলাটা তারা দেখবেন। জিজ্ঞাসা করলাম, এখন আপনারা চলবেন কিভাবে? তিনি বললেন, পরিবারের একমাত্র অভিভাবক মারা গেছেন। এ পরিবারে এখন আর কোনো পুরুষ সদস্য নেই। পরিবারটিতে এখন বিধবা স্ত্রী আর তিনটা এতিম মেয়ে। মহিলাটি তখন কেঁদে কেঁদে প্রায় বেহুশ হওয়ার উপক্রম। সে হাউমাউ করে বলল যে, আমরা এখন বাঁচব কি করে, কি খাবো, কারা আমাদেরকে খাবার দেবে?
আমাদের সংসারে একমাত্র বাতি সে তো নিভেই গেল। আমি তখন ২.৫ মাসের বাচ্চাটিকে কোলে তুলে নিয়ে বলেছিলাম, এ বাচ্চাটির দায় দায়িত্ব আল্লাহর ওপর ভরসা করে আমরা নিলাম। আজ পর্যন্ত আমাদের সংগঠন আল্লাহর অপার মেহেরবানিতে প্রতি মাসে এই অসহায় পরিবারটির আর্থিক ভরণপোষণ দিয়ে যাচ্ছে। বড়লেখা উপজেলা জামায়াতের আয়োজনে বিকেলে উপজেলা পরিষদ মিলনায়তনে সকল ধর্ম অবলম্বীদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গকে নিয়ে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে আমিরে জামায়াত এসব কথা বলেন। অনুষ্ঠান শেষে আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান উপস্থিত সকলের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। জামায়াত ইসলামী শীর্ষ নেতাকে অতি কাছে পেয়ে অনেকে আবেগ আপ্লুত হন। এদিকে ৫ই আগস্টে সরকার পতনের আগেই নিজের আত্মীয় স্বজনদের বিশেষ বার্তা দিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার এক আত্মীয় সম্প্রতি এই তথ্য জানিয়েছেন তার ঘনিষ্ঠজনদের। তাদের একজন জানিয়েছেন, দেশ ত্যাগ করতে না পারলে এখন তাকে জেলে থাকতে হতো। তিনি জানান, বিদেশে অবস্থানরত ওই ব্যক্তি ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের একজন প্রভাবশালী দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা এবং সাবেক সংসদ সদস্য ছিলেন। তিনি শেখ হাসিনার দাদা শেখ লুৎফর রহমানের পক্ষের একজন আত্মীয়। সূত্র জানায়, গত বছরের ৪ আগস্ট কারফিউ চলাকালেই মোবাইল ফোনের নির্দেশনা পেয়ে তিনি পরিবারের সদস্যদের সঙ্গে দেশ ত্যাগ করেন এবং অস্ট্রেলিয়ায় আশ্রয় নেন। ওই আত্মীয় জানান, শেখ হাসিনা শুধুমাত্র বঙ্গবন্ধু পরিবারের সদস্য ও নিকট আত্মীয়দের দেশ ছাড়ার নির্দেশনা দেন। তাদের একটি হোয়াটসঅ্যাপ বার্তা পাঠান তিনি, যাতে লেখা ছিল, নো ওয়ান স্টে here. এ বার্তার অর্থ বুঝতে কারো সময় লাগেনি। এটি ছিল দেশ ত্যাগের চূড়ান্ত নির্দেশ। সূত্র আরও জানায়, আওয়ামী লীগের কোনো নেতা বা অন্য কারো প্রতি এমন বার্তা পাঠাননি শেখ হাসিনা। আত্মীয়দের নিরাপদে বিদেশে পৌঁছানো নিশ্চিত হওয়ার পর ৫ই আগস্ট তিনি ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে ভারতে চলে যান। পরে শেখ রেহানা লন্ডনে চলে যান। ইতিমধ্যেই শেখ হাসিনার নেতৃত্বাধীন রাজনৈতিক দল আওয়ামী লীগের সব ধরনের কার্যক্রম সাময়িকভাবে নিষিদ্ধ করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। হত্যা, গুম, দুর্নীতি ও অর্থ পাচারের মতো গুরুতর অভিযোগে দায়ের হওয়া মামলায় সাবেক সরকারের বহু প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী ও সংসদ সদস্য বর্তমানে কারাগারে আছেন। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের কয়েকজন জ্যেষ্ঠ নেতাও গ্রেপ্তার হয়েছেন। তবে শেখ হাসিনার ঘনিষ্ঠ আত্মীয়দের অনেকেই সরকার পতনের আগেই দেশ ত্যাগ করে বিভিন্ন দেশে, যেমন যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া ও সিঙ্গাপুরে নিরাপদ আশ্রয় নিয়েছেন। এছাড়া স্বজনদের একটি বড় অংশ ভারতে অবস্থান করছে বলে জানা গেছে। এখন পর্যন্ত বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের মধ্যে কেবল একজনের গ্রেপ্তারের তথ্য নিশ্চিত হওয়া গেছে। তিনি হলেন সেরনিয়াবাত মঈনুদ্দিন আবদুল্লাহ। তিনি সাবেক চিফ হুইপ ও শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল হাসনাত আবদুল্লাহর পুত্র। ২০২৪ সালের অক্টোবরে তাকে গ্রেপ্তার করা হয়। অস্ট্রেলিয়ায় অবস্থানরত বঙ্গবন্ধু পরিবারের ওই সদস্য জানিয়েছেন, ২০২৪ সালের ৩রা আগস্ট বিকেলে শেখ হাসিনা বুঝতে পারেন যে তার সরকার আর টিকবে না। ওই সময় তিনি পরিবারের কয়েকজন সিনিয়র সদস্যদের সঙ্গে আলাপ করে আশঙ্কা প্রকাশ করেন এবং বলেন, পরিস্থিতি অনুকূলে নেই, সুরক্ষার জন্য সবাইকে দেশ ছাড়ার প্রস্তুতি নিতে হবে। তিনি পরিবারের সদস্যদের উদ্দেশ্যে ওই বার্তা দ্রুত ছড়িয়ে দেওয়ার নির্দেশনাও দেন।
এদিকে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে গোপনে যুক্তরাষ্ট্র থেকে ভারতে এসেছেন পুত্র সজীব ওয়াজেদ জয়। ভারতের নিরাপত্তা সংস্থাগুলোর একাধিক সূত্র এবং ভারতে অবস্থানরত আওয়ামী লীগের শীর্ষস্থানীয় কয়েকজন নেতা সংবাদ মাধ্যম বিবিসি বাংলাকে তথ্য নিশ্চিত করেছে। সংবাদ মাধ্যমটির সঙ্গে নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক সূত্র জানায়, ঈদুল আজহার আগে জয় ভারত পৌঁছান এবং মূলত মায়ের সঙ্গে ঈদ উদযাপন করতেই তার এই সফর। বর্তমানে শেখ হাসিনা দিল্লিতে অবস্থান করছেন। সূত্র জানায়, ৬ জুন জয় ভারতে পৌঁছান এবং পরদিন কোরবানির ঈদে তিনি মায়ের সঙ্গে সময় কাটান। সফরটি মূলত ব্যক্তিগত ও পারিবারিক হলেও রাজনৈতিক প্রেক্ষাপটের কারণে এটির বিশেষ গুরুত্ব রয়েছে। ২০২৪ সালের ৫ই আগস্ট বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পর শেখ হাসিনা দেশ ত্যাগ করেন। এরপর থেকে তিনি দিল্লির একটি নির্দিষ্ট নিরাপদ স্থানে আছেন বলে জানা গেছে। আওয়ামী লীগের দীর্ঘদিনের শাসনের পতনের পর এই প্রথমবার শেখ হাসিনার সঙ্গে তার ছেলের সাক্ষাৎ হল। ঈদের সময় মা ছেলের এই পূর্ণ মিলনের বিষয়টি রাজনৈতিক মহলে আলোচনা জন্ম দিয়েছে। সূত্র জানায়, সজীব ওয়াজেদ জয় এই সফরে কোনো পাবলিক অনুষ্ঠানে অংশ নেবেন না এবং তার ভ্রমণসূচি এখনও আনুষ্ঠানিক প্রকাশ করা হয়নি। এদিকে শেখ হাসিনার অনুপস্থিতিতে বাংলাদেশে চলমান আইনি প্রক্রিয়া ও রাজনৈতিক পরিস্থিতি আলোচিত হয়ে উঠেছে। শেখ হাসিনার বিরুদ্ধে ২০২৩ সালের জুলাইয়ে সংঘটিত সহিংস ঘটনার প্রেক্ষিতে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে বিচার শুরু হয়েছে। বাংলাদেশ সরকার শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে দেওয়ার জন্য ভারত সরকারের প্রতি আহ্বান জানালেও নয়াদিল্লি এখনও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি। আদালত শেখ হাসিনাকে ১৬ জুনের মধ্যে হাজির করার নির্দেশনা দিয়েছে। শেখ হাসিনার ভারতে অবস্থান এবং তার সঙ্গে ছেলের এই ঈদ উদযাপন দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ককে নতুন মাত্রা যোগ করেছে বলেও মনে করছেন বিশ্লেষকেরা। এদিকে ধর্ম শহীদদের টেনে এনে দু একটি রাজনৈতিক দল প্রভাব বিস্তার করছে বলে মন্তব্য করেছেন বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানী নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, যে কোনো ইস্যুতে ধর্ম শহীদদের টেনে এনে দু একটি রাজনৈতিক দল সরকারের উপর প্রভাব বিস্তার করছে। একটি সুনির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে দু একটি রাজনৈতিক দল শহীদদের রক্ত ধর্মকে টেনে নিয়ে আসে। এই সরকারের মধ্যে অনেক উপদেষ্টা আছেন যারা প্রচণ্ডভাবে বিএনপি বিদ্বেষী। অন্তর্বর্তী সরকার দুই একটি রাজনৈতিক দলের কথা শুনে পেন্ডুলামের মতো দুলছে। পরিকল্পিত এজেন্ডা বাস্তবায়নের অংশ এটি। ডিসেম্বর নির্বাচনের উপযুক্ত সময় মন্তব্য করে তিনি বলেন, কোনো একটি রাজনৈতিক দলের নেতা বলছেন শহীদদের মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ করা যাবে না। তারা ৭১-এ শহীদদের কথা কি ভুলে গেছেন? ৮৬ সালের নির্বাচনের কথা কি ভুলে গেছেন? আসলে তারা ধর্মকে পুঁজি করে ব্যবসা করতে চান।
এপ্রিল মাসে তো প্রচণ্ড খরতাপ থাকে, ঝড় বৃষ্টি হয়, এসএসসি পরীক্ষা সহ অন্যান্য পরীক্ষা থাকে, মাদ্রাসা পরীক্ষা থাকে। সে সময় কেবল রোজার ঈদ শেষ হবে। এপ্রিলে নির্বাচন হলে রমজানে প্রচারণা চালাতে হবে। মানুষ রোজা রাখবে না নির্বাচনে প্রচারণা করবে? তবে বিশেষ কোনো দলকে সুবিধা দিতে গেলে সরকারের প্রতি মানুষের আস্থা নষ্ট হবে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সাধারণ মানুষ স্বাচ্ছন্দ্যে ঈদ করতে পেরেছে কিনা, চাঁদাবাজ দখলদারদের কেন ধরা হচ্ছে না, সব অন্যায়ের বিপক্ষে বিএনপির অবস্থান। আমাদের চ্যানেলের এমন নতুন নতুন খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।